চেয়েছি, একটু মন দিয়ে শুনবেন। আল্লাহওয়ালার কি তাকাত মুমিন ভেবে দেখো না, তাদের উপরে সদা ঝরে খুদার করুণা। একবার বলুন, তাদের উপরে সদা ঝরে খুদার করুণা, যার তাসিরে যার তাসিরে মুর্দা জিন্দা হয় যাই ফুলে সোনা, সেই আল্লাহওয়ালার ঘটনা এক বলি শোনো না। ও সেই আল্লাহওয়ালার ঘটনা এক বলি শোনো না। কার কথা বলছি একটু ফলো করুন। আল্লাহওয়ালা আবুল কাসেমের এক মুরিদ থাকে, সুফি সমস্ত নামে সবাই চিনিত তাকে। এই আবুল কাসেমকে তো আপনারা চেনেন না, একটুখানি শুনে নিন। ইনি একদিন সিস্তানের বাদশা, সিস্তান যেটাকে পিলিকুন্ডা বলে, আগে ছিল মাদ্রাজ, এখন হয়েছে চেন্নাই। তো একদিন সিস্তানের বাদশার দরবারে আবুল কাসেম গিয়ে বসে আছেন। লোক এসে বলছে, হুজুর আমার পেটে খুব ব্যথা। হুজুর ফুঁক দিলেন, পেটের ব্যথা ভালো হয়ে গেল। লোক বলছে আমার মাথায় যন্ত্রণা, ফুঁক দিলেন ভালো হয়ে গেল। কাউকে তাবিজ লিখে দিলেন, তার ভালো হয়ে গেল। বাদশা সিস্তানের দেখছেন এ বেটা কোত্থেকে একটা ফকির এসে ভালো ধান্দা করছে। তখন রাগে মাগে গলায় একটা মুক্তোর হার ছিল, হারকে ছুঁড়ে এইভাবে দিয়ে বলছে, এই ঘরে চলে যা, এখানে এইসব ধান্দা করিসনি, তোর সারা লাইফ খেলেও পয়সা শেষ হবে না, নিয়ে যা। আল্লাহওয়ালাকে দিয়েছে, মনে করেছে একটা ভণ্ড। আবুল কাসেম তখন ওই বাদশার দিকে তাকিয়ে বলছে, থু! যেই থুপ ফেলেছে দেখছে বজবজ করে ওই থুপ থেকে সব মুক্ত মতি তৈরি হয়ে যাচ্ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাদশা দেখে অবাক, হায় হায়, এ তো মামুলি মানুষ নয়, আমি তো মামুলি ভেবেছিলাম। সঙ্গে সঙ্গে পায়ে এসে লুটিয়ে পড়লেন, বাবা মেরা গলতি হো গয়া, মুঝে মাফ কর দো। মাফ করে দিলেন। আল্লাহওয়ালাদের পাওয়ার এমন। ও ভাই, তুমি তো আল্লাহওয়ালাকে চেনো না, তুমি মরে যাবে, তোমার কবর হবে। মার গয়া মরদুদ না ফাতিহা না দরুদ। কত ডাক্তার মাস্টার প্রফেসর গেল আর এলো, চলে গেল, একদিন দুদিন লোক মনে রাখবে, তারপরে ভুলে যাবে। কিন্তু যে আল্লাহর হয়ে যাবে, আল্লাহ তার হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত লোক তাকে স্মরণ করবে, করবে না? যেমন হিজলিতে মাসনাদে আলা বাবা কত বছর কেটে গেল, এখনো পর্যন্ত ছেলে মেয়ে সবাই জানে হিজলি দরবার শরীফ, বলে না বলে না? তার মানে আল্লাহর হয়ে গেছে, আল্লাহ তার হয়ে গেছে। তো আবুল কাসেমের ঘটনা বলছি। আল্লাহ ওয়ালা আবুল কাসেমের এক মুরিদ থাকে, সুফি সমস্ত নামে সবাই চিনিত তাকে। সেই সুফি বাবা পাগল হালতে ঘুরে দেখো, পাগল হালতে দিন কাটাতো পাগলের মতো, ময়লা মাখা কাপড় পরে সে ঘুরে বেড়াতো। একদিন ঈদের দিন কিছু যুবকরা গিয়ে বলছে, মনে হয় এই চাচা মুসলমান। বলে কি করে বুঝবি? দেখুন, মুসলমানের পেহচান হলো প্রথমে সালাম। তাই যুবকরা গিয়ে বলছে, চাচা আসসালামু আলাইকুম। চাচা বলছে ওয়ালাইকুম আসসালাম, आप जिसका बंदा मैं उसका गुलाम, आप बोलिए जनाब क्या है कलाम। ছেলেরা খুব খুশি হয়ে বলছে, চাচা তাহলে তুমি মুসলমান? বলে আল্লাহ আমি মুসলমান আছি। বলে মুসলমান তো বলছো, আজকে ঈদের দিন নামাজ পড়বে না? বলে বাবা একটু অসুবিধা আছে। বলে এই তো চাচা সব ভালো, নামাজের কথা বললেই গায়ে জ্বর। কিন্তু একটা কথা মনে রাখবেন, আজকে আমরা ফজর ছেড়ে দিয়ে শুধু ওয়াজিব নিয়ে টানাটানি করি, করি না করি না? নফল নিয়ে বেশি টানাটানি করি। কিছু মানুষ দেখবেন সারা এক মাস আপনি রোজা রেখেছেন, আপনি যখন জামাতে গেলেন ঈদের ময়দানে চুপ করে বসে আছেন, আর যে একটাও রোজা রাখেনি তার গায়ে সব থেকে দামি পোশাক, আতর ফাতর সেমে তাড়াতাড়ি আসো, তার আওয়াজ আলাদা, মানে সে একটাও রোজা রাখে না। বুঝতে পেরেছেন? এইরকম মানুষ আছে না নেই? আছে। তো যাই হোক, এই যুবক ছেলেরা বলছে তুমি যেহেতু মুসলমান, কোনো কথা শুনবে না, নামাজ পড়তে যেতেই হবে। পাগলা বলছে একটু অসুবিধে। কি অসুবিধে? পাগলা বলছে মোর কাপড় না পাক, দেহ না পাক, না পাক সারা গায়, কেমন করে এক কাতারে নামাজ পড়ি ভাই। আচ্ছা বলুন, নামাজ পাক পড়তে গেলে নামাজের মুসল্লা পাক হতে হবে, আপনার পোশাকটা পাক হতে হবে, পাক ওযু করতে হবে, তবে কিন্তু পাক নামাজ পড়লে আপনার কবুল হবে। আপনার গায়ে যদি ময়লা, অন্তরে ময়লা নিয়ে নামাজ পাক পড়লে নামাজ কাজে আসবে? পাগলা কিন্তু মিথ্যে কথা বলছে না, পাগলা ঠিকই বলছে যে আমি একটু না পাক আছি। ছেলেরা বলছে না, তার কোনো কথা কেউ শোনে না, জোর করে সবাই ওই পোশাকেতেই সাজিয়ে সবাই সঙ্গে নিয়ে যায়। কেন কেন? আজ খোদার দ্বারে আজ খোদার দ্বারে দু হাত ভরে চাইতে মার্জনা, সেই আল্লাহওয়ালার ঘটনা এক বলি শোনো না। ভাইরে আমার, এইবারে দেখুন সেখানে পাগলা বলছে ঠিক আছে, আপনারা যখন তোমরা যখন এত জবরদস্তি করছো, ঠিক আছে আমি কথা দিলাম যাব। কোথায় জানেন? দিল্লির জুম্মা মসজিদ। এই মসজিদে কেউ গেছেন? এখানে হয়তো অনেকে থাকতে পারেন। দিল্লির জুম্মা মসজিদ এমন একটা মসজিদ, আপনি গেছেন না? আলহামদুলিল্লাহ, বাহ। আটচল্লিশটা সিঁড়ি পা পার করে তবে উপরে উঠতে হয়, তাই না? তো পাগলা গিয়ে এখন দাঁড়িয়েছে। তারপর দাঁড়াবার পর একটা ছেলে এসে বলছে, এই দেখো গায়ে জ্ঞান নেই, পায়ে আক্কেল নেই। বলে কেন বাবা? বলে আরে তুমি এখানে? বলে বাবা জোয়ান যুবকরা জোর করে এনেছে, আমি একটু নামাজ পড়বো। নামাজ পড়বে ভালো কথা, পেছনে যাও। বেচারা ছেঁড়া কাপড়, তাই কেউ গ্রাহ্য করছে না। ঠিক আছে ভাই, পেছনে গিয়ে দাঁড়িয়েছে। আবার একটা ছেলে এসে বলছে মাথা খারাপ করেছে তুমি এখানে? বলে আরে বাবা একটু নামাজ পড়বো। নামাজ পড়বো, পেছনে যাও। বেচারাকে এইভাবে দূর দূর করে সবাই তাড়িয়ে দিয়েছে। বেচারা যাবে তো কোথায় যাবে? বলছে ভাই আমি কি তাহলে নামাজ পড়বো না? বলে পড়ো, সিঁড়ির নিচেই চলে যাও। তো কি ঘটনা ঘটছে দেখেন, দিল্লির জুম্মা মসজিদে সেদিন ভিড় এত হলো, কাতারে দাঁড়াবার জন্য সে জায়গা না পেল। দিল্লির জুম্মা মসজিদে সেদিন ভিড় এত হলো, কাতারে দাঁড়াবার জন্য সে জায়গা না পেল। তারপর এত লোকের ভিড় দেখে পেশ ইমাম মনে ভাবে, আল্লাহ গো একই পয়সা করে দেয় যদি সব পাঁচশো হয়ে যাবে। আচ্ছা, আমরা যখন ঈদ বকরা ঈদের নামাজ পড়তে যাই, খুতবার শেষে ইমামের সঙ্গে তো মিলতে যাই, তাই না? পাঁচ টাকা দশ টাকা দিই না ইমামকে? তো ইমাম ভাবছে এত লোক হয়েছে, যদি এক পয়সা করে দেয় ইজি পাঁচশো টাকা হয়ে যাবে। আর এই পাঁচশো টাকা হলে কি হবে? আমার বাড়িতে দুটো উপযুক্ত কন্যা আছে, বিয়ে শাদীতে তো খরচ খরচা আছে। তাই ইমাম ভাবছে পাঁচশো টাকা হলে মোর কন্যাগুলো মোর কন্যাগুলোর শাদির জন্য চিন্তা রবে না। সেই আল্লাহওয়ালার ঘটনা এক বলি শোনো না। এরপর সমস্ত মানুষ সেইখানে হাজির হয়ে গেল। যখন টাইম হয়ে গেল নামাজের, ইমাম নিয়ত করে বলছে আল্লাহু আকবার। আচ্ছা, ইমাম যখন কানে উলা দিয়ে নিয়ত বাঁধে, মুসল্লিরাও তাই করে, করে না করে না? কিন্তু নামাজে হাত বাঁধা হয়ে গেলে কোনো কথা চলবে? চলবে চলবে না। কি ঘটনা ঘটছে দেখেন, জায়গা না পেয়ে পিছু গিয়ে পাগলা সিঁড়ির নিচে দাঁড়ায়। এবার ইমাম সাহেব নিয়াত বেঁধে কানে উলা দেয়। তখন সেই পাগলা বলে, ওই আমি বলছি না, পাগলা নিচে থেকে চিৎকার করে বলছে, পাগলা পাগলা বলছে। পাগলা হলে পাগলার যেমন কাজ, পাগলা কি বলছে জানেন? সেই পাগলা বলে ওই ইমামের নিয়াত মোর পায়ের তলায়। আচ্ছা বলুন, আমাকে আপনারা চেনেন না, ইমাম সাহেব এখন নামাজ পড়িয়েছে, আমি যদি বলি ওই ইমামের নিয়ে তোমার পায়ের তলায়, আপনার রাগ হবে না? হবে না। কেউ পাগলা হোক আর ছাগলা হোক, যদি এই কথা বলে পাবলিকের মার, দুনিয়ার মার, মার বললে গোলাম হোসেন ফাঁক আছে, হ্যাঁ? কিন্তু আমি বলিনি, পাগলা বলছে। সেই পাগলা বলে ইমামের নিয়াত মোর পায়ের তলায়। এই কথা শুনে রেগে আগুনে জ্বলে যায় সবাই। তখন তো নামাজ চলছে, কিছুই করার নেই। যেই সালামটা ফিরল, তারপর নামাজ সেরে নামাজ সেরে সব বেঁধে তারে মার দেখো না, সেই আল্লাহওয়ালার ঘটনা এক বলি শোনো না। পাবলিকের মার রেটে কে পেছন দিয়ে, কে সামনে দিয়ে, কে ডান দিকে, কে বাম দিক থেকে ধুম ধাড়াক্কা মার শুরু।
আপনারা হয়তো জানেন সম্রাট শাহজাহানের নাম, কারণ সম্রাট শাহজাহানকে সারা পৃথিবীর মানুষ চেনে। তার একটা কারণ আছে। তার বেগম, তার বউয়ের নাম ছিল মমতাজ বানু। এই মমতাজকে ভালোবেসে যমুনা নদীর কিনারায় তার স্মৃতিস্বরূপ তাজমহল করে সারা পৃথিবীতে তার খ্যাতি ছড়িয়ে ফেলেছে, তাই না? সেই সম্রাট শাহজাহান জ্ঞানী পণ্ডিত মানুষ, তিনি ওই জামাতে হাজির ছিলেন। তিনি দেখলেন এটা শরিয়াতের বরখলাপি কথা, এ কথা কোনোদিন মেনে নেওয়া যায় না। আপনাদের আগে waz শুনিয়েছি, কেউ যদি চুরি করে আমরা গিয়ে তাকে মারি, কিন্তু কোনোদিন কৈফিয়ত নিলাম না যে কেন এ চুরি করলো, এর কারণটা কি। তো সম্রাট শাহজাহান দেখলো শরিয়াতের বরখলাপি কথা বলেছে, একে ছাড়া যাবে না। কাছাকাছি গেল, পাগলাকে একটাই কথা বলল, তোর যত বড় জবান তত বড় কথা। নাঙ্গা তলোয়ার করে বের করলো। তারপর সম্রাট শাহজাহান ছিলেন হাজির, বলেন ও নাদান, তরবারি দিয়ে পাগলা বাবার দেই কেটে গরদান। এমন একটা মারল, পুরো মুন্ডু আলাগ হয়ে গেল। আমার কথা বোঝা যাচ্ছে? এখন আমার নাম SM Nazrul. যদি আমার মুন্ডুটা রেগে আপনি ফায়ার তরোয়াল দিয়ে দুটুকরো করে দিলেন, মানে গর্দান থেকে আলাদা করে দিলেন, তাহলে মুন্ডুটা মাটিতে পড়ে যাবে না উপরে চলে যাবে? মাটিতে পড়ে যাবে। বাহ, কিন্তু এটা আপনার আমার মুন্ডু নয়, এটা হলো আল্লাহওয়ালার মুন্ডু। বিশ্বাস করুন, যেই মুন্ডুটাকে আলাদা করা হলো, সঙ্গে সঙ্গে সেই মুন্ডুর জবান খুলে গেছে। মুন্ডু কি বলছে জানেন? সেই মুন্ডু উড়ে শূন্যে ঘুরে কয় জাহাপানা। একবার বলবেন না সুবহানাল্লাহ? একটু চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। সেই মুন্ডু উড়ে শূন্যে ঘুরে কই জাহাপানা, না বিচার করে, না বিচার করে মারলে তুমি ঠিক হলো না, করবে সে বিচার, করবে সে বিচার, তার বিচার আমি করব না। সেই আল্লাহওয়ালার ঘটনা এক বলি শোনো না। তাহলে সম্রাট শাহজাহান গর্দান আলাদা করে দিল।
এইবারে ওই মুন্ডুটা চলে যাচ্ছে তার পীর মুর্শিদের দরবারে। এ ভাই, একটা কথা বলি আপনাকে, বাজাতে বাজাতে bayan হয়, গাইতে গাইতে গায়েন হয়, চোখের পানি চোখে মারলে হাফেজ হয়, জ্যান্তই মরে গেলে আল্লাহওয়ালা হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। তুমি কি ভেবেছো, কি ভেবেছো আল্লাহওয়ালার পাওয়ার তুমি জানো না। এই কাটা মুন্ডু কেঁদে কেঁদে চলে গেল, তড়পে পড়লো তার মুর্শিদ দরবারে। মুর্শিদ চুলের মুঠি ধরে বলছে, বেটা এই হালত তোর কে করলো? তখন কাটা মুন্ডুর জবান থেকে আওয়াজ হচ্ছে, সম্রাট শাহজাহান বিনা অন্যায় বিনা দোষে আমার মুন্ডু আলাদা করে দিয়েছে। সঙ্গে সঙ্গে পীর সাহেব জালালিতে এসে গেলেন, ওই চুলের মুঠি ধরে সম্রাট শাহজাহানের দরবারে হাজির হয়ে গেলেন। সম্রাট শাহজাহান শীষ মহলে, তখন উনি ডাকছেন, শাহজাহান। যখন এই পীর সাহেবের আওয়াজটা গেল সম্রাট শাহজাহানের কানে, সম্রাট শাহজাহান চমকে উঠলেন, শীষ মহলটা থরথর করে কেঁপে উঠল। ওরে বাপরে বাপ, ভূমিকম্প হবে নাকি? আস্তে আস্তে সম্রাট শাহজাহান বার হয়ে এলেন। তখন পীর সাহেব বলছে, শাহজাহান চিনতে পারছো? বলছে আলবাত। বলছে এই হালত কেন করলে? বলছে ও শরিয়াতের বরখলাপি কথা বলেছে, আমার জায়গায় যদি আপনি থাকতেন আমি যেটা করেছি আপনিও তাই করতেন। পীর সাহেব বলছে কি এমন মহাভারত করেছে? তখন সম্রাট শাহজাহান বলছেন, ইমাম কানিয়াত মেরে কদমোं কে নিচে কেন এ বলিল, ইমামের নিয়াত মোর পায়ের তলায় কেন এ বলিল। এই কথা শুনে কোনো মুসলমান ঠিক থাকতে পারে না, এই জন্য আমি ওর মুন্ডু আলাদা করে দিয়েছি। পীর সাহেব বলছে সাবাস সাবাস, ঠিক আছে, ইমাম সাহেবকে ডাকা হোক। দেখবেন একটা মানুষের ভিন্ন ভিন্ন রূপ হয়। এখন আমি যদি এই রকম পাগড়ি টুপি পরে লম্বা পিরহান পরে একটা নতুন গ্রামের ভেতর থেকে যাই মুসলিম পাড়া দিয়ে, লোকজন আমায় মাওলানা সাহেব বলে এসে বলবে আসসালামু আলাইকুম, বলবে না বলবে না? আমাকে সম্মান দেবে, যেহেতু আমার লেবাস দেখে সম্মান করছে। আমি এই লেবাস খুলে দিয়ে যদি একটা ছেঁড়া গেঞ্জি, মাথায় একটা আইসক্রিমের পেটি নিয়ে পাড়ায় ঢুকি আর বলি আইসক্রিম, তো লোকে বাচ্চারা আমায় বলবে এই আইসক্রিমওয়ালা। আমি যদি ফুচকা বিক্রি করি লোকে বলবে এই ফুচকাওয়ালা, বলবে না বলবে না? মানুষের চেহারার জন্য, পোশাকের জন্য এত পরিবর্তন। এখন আমি SM Nazrul, আমি কখনো ফুচকাওয়ালা, কখনো আইসক্রিমওয়ালা, আবার আমি নিজেই যদি একটা পুলিশের পোশাক পরে আসি, এখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ লেখা থাকে, চোর দেখবে আমার জম এসে গেছে। আমি মানুষ একটা, কিন্তু পোশাকের জন্য আমার চেহারার পরিবর্তন ঘটছে, ঘটছে না ঘটছে না? আমি যদি বলি সোনা ভাই ভালো আছে তো, তাহলে আপনি মহব্বতের সঙ্গে আমাকে বলবেন হ্যাঁ ভালো আছে। আর আমি এই এই ভালো আছিস? এ মনে করবে ইনি রেগে আছে, তাই না? তাহলে একটা মুস্কুরাহাট আর একটা হলো জালালি। তো পীর সাহেব জালালিতে এসে গেলেন, তখন মুখটা লাল হয়ে গেছে। এই চেহারা দেখে ইমাম সাহেব থরথর করে কাঁপছে। পীর সাহেব বলছে, কি বলছে জানেন? ইমামকে বলে, আপনি যে নামাজ পড়ালেন, ইমামকে বলে নামাজের নিয়াতের আগে কি কোনো নিয়াত ছিল? বলো সত্যি করে, তোমার জন্য বাঁচারে আমার এমন হাল হলো। ইমাম বলছে, হুজুর বিয়াদবি মাফ করবেন, আমার একটা নিয়ত ছিল। বলে তাই? আরে তাড়াতাড়ি বলো কি তোমার নিয়ত? তো ইমাম তখন বলছে সত্য কথাটা, কি কথা? ইমাম বলে, ইমাম বলে, ইমাম বলে এক পয়সা করে যদি সবাই দেই মোরে, পাঁচশো টাকা হয়ে যাবে কন্যার বিয়ের তরে। হুজুর এই নিয়ত আমি করেছিলাম। পীর সাহেব বলছে ভালো নিয়ত করেছো, আচ্ছা বলো তুমি কি পাঁচশো টাকা পেয়েছো? বলছে আশ্চর্য ব্যাপার, এত লোক কিন্তু আমার পাঁচশো টাকা তো হলো না। পীর সাহেব বলছে বুঝেছি। ইমাম সাহেব বলছে আচ্ছা বলো তো, সম্রাট শাহজাহানকে বলছে, বলে আপনি কি দেখেছেন আমার বাচ্চা কোনখান থেকে চাঁচিয়ে দিয়ে বলেছিল যে ইমামের নিয়ত তোমার পায়ের তলায়? একজন এসে বলছে হুজুর যেখানে আপনারা দাঁড়িয়ে রয়েছেন ওইখানটায় দাঁড়িয়ে পাগলা চিৎকার করে বলেছিল ইমামের নিয়ত আমার পায়ের তলায়। সম্রাট শাহজাহানকে পীর সাহেব বলছেন এইখানে একটু পাথর একটু ভেঙে দেখা হোক। সম্রাট শাহজাহান তার লোকজনকে বললেন এখানে একটু পাথর ভেঙে গর্ত করো। পাথর ভাঙা হলো। শেষ কথা কি ঘটনা ঘটলো দেখেন। পাথর সরায়ে সকলে অবাক হয়ে যায়। কেন কেন? পাথর সরায়ে পাঁচশো টাকা দেখতে পাই সবাই। একবার জোরে বলুন, আর একটু জোরে বলুন, আরে মোহাব্বতের সঙ্গে বলুন। পাথর সরায় পাঁচশো টাকা দেখতে পাই সবাই। সম্রাট শাহজাহান বলছে হাই আল্লাহ, এ কি দৃশ্য! পীর সাহেব বলছে শোনো, আমার বাচ্চা বলেছে ইমামের নিয়ত আমার পায়ের তলায়, ইমাম যা নিয়ত করেছে সেটা পায়ের তলায় ফুটে গেছে। সম্রাট বলছে আমার বিয়াদবি হয়ে গেছে। বলে এই সম্রাট শোন, বন্দুকের গুলি মিস হতে পারে, আল্লাহওয়ালাদের জবানের কথা মিস হতে পারে না। শুধু তাই নয়, আমার বাচ্চা যদি একবার মুখে বলতো, পীর সাহেব বলছে, বলে পেরিয়ে যদি একবার বলতো মুখে, দিল্লি হতো ছাই। কিন্তু আমার বাচ্চা তা বলেনি, আমিও বলবো না। কিন্তু তোকে একটা কথা বলে দিতে চাই, সবাইকে এক মনে করিস না যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়। বন্দুকের গুলি মিস হবে, তার মুখের কথা কোনোদিন মিস হবে না। কিয়ামত পর্যন্ত প্রমাণ দিয়ে যাব একটা কথা, তুই যে এত বড় বাদশা সম্রাট, তোর যে ময়ূর সিংহাসন আছে, আজকের তারিখটা লিখে রাখিস, কালকে থেকে মনে রাখিস। বিশ্বে বলছে, বলি তোরে আজ রাখ না শুনে মোর বাণী খানা, এই ময়ূর সিংহাসনে আসন আর তো পাবি না। বুঝতে পারছেন না? আর পাবি না। দিল্লি জুম্মা মসজিদে যারা গেছেন, কোন জায়গার ঘটনা এবার কবির নাম বলবো, যারা যাননি, যারা যাবেন দিল্লির কোনোদিন যদি যান, নামাজ পড়বেন, নামাজ পড়ে ডান দিকে চলে যাবেন, পরপর তিনজনের মাজার দেখতে পাবেন। মধ্যিখানের মাজার হলো সুফি সার মাস্ত। সুফি মানে হলো সাধক, আর মাস্ত মানে দিওয়ানা, আর স্যার মানে মাথা কাটা হয়েছিল। কত সালের ঘটনা বলে শেষ করছি, শোনেন। যেদিন থেকে এই দরবেশ বদদুয়া করলো, সেই দিন থেকেই সম্রাট শাহজাহানের আর ওই ময়ূর সিংহাসনে বসা হয়নি। তার নিজের ছেলে বাদশাহ আলমগীর বা ঔরঙ্গজেব উনাকে বন্দী করে কয়েদখানায় রেখেছিলেন, আর ওইখানেই শেষ জীবনটা ওনার গিয়েছিল। এই জন্য সর্বশেষে কত সালের ঘটনা বলে শেষ করছি, শোনেন। আল্লাহ আল্লাহর কথা কভু আজ মিথ্যা নাহি হয়, সেই ময়ূর সিংহাসন আজও বিরান পড়ে রয়। এগারোশো তেরো হিজরি সনের, এগারোশো তেরো হিজরি সনের এই ঘটনা ভাই, দিল্লির জুম্মা মসজিদের পাশে আজ লেখা দেখা যায়। SM Nazrul SM Nazrul আল্লাহওয়ালার পথে চলো না, যার উপরেতে সদা ঝরে খুদার করুণা। কথা বুঝতে পারছেন না? আল্লাহর ওলিদের কত বড় পাওয়ার। একটা ছোট্ট কথা আপনাকে বলি, আপনার ইমানটা আরো তাজা হয়ে যাবে। একবার দরুদ শরীফ পড়েন না, আল্লাহুম্মা।